Hey guys, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখরা সবাই যেন অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আর স্নান দান করি লিছি, সকাল বাজে এখন 10টা। স্নান দান করিয়া আমার স্নান, সরি, ঠাকুর দেওয়া হয়ে গেছে। তারপরে জানতে পারলাম আজকে আমার যে হেল্পিং ভার্ব আছে তাইন আজকে আইতা না। তো আইতাই না ভালো কথা, সকালে জানাইলে তো বেশ ভালো হইতো। তো স্নান দান করে লিছি, কুকার রইছে, প্রেশার কুকার, আর কড়াই একটা আছে, ওইটা মাজার বাকি রইছে। এরপরে ঘর দরজা তো তাইন আইয়া মুছিয়া দে। তো তাইন নাইতে আর কই থেকে হইতো এখন। তখন আবার আমার করতে লাগবো, আর কিছু করার নাই। স্নান দান তো একবার হয়ে গেছে, কিন্তু আবার পরে আবার ইয়ে করবো, হাত পা ধুইমু আর কি, ঘর দুয়ার মুছার পরে। তো ঠিক আছে, থাকুন ভিডিওর মধ্যে, আপনারা স্কিপ করবা না। যদি ভালো লাগে like, share, comment, subscribe করবা, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করবা। তো চলো স্টার্ট করি।
ঠাকুর তো অনেকক্ষণ আগে দিলাইছি, তো ভাবছি এখন একটু আপনার লগে শেয়ার করা যাক। তো এই যে আমার ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে, একদম আসন ভর্তি করে ফুল টুল দিলাম। আর এখানে আমরা খুশির মধ্যে মানে এখানে আর কি এই যে কার্তিক ঠাকুর দেখতে পারা আপনারা, মূর্তি রাখা আছে। তো আমি যখন গত বছর প্রেগনেন্ট আছিলাম তখন মানে পূজা দেওয়া হয়েছিল। পূজা দেওয়া হয়েছিল কিন্তু আমার ননদের ছেলের একটা মানসিক আসলো, ওই পূজাটা দেওয়া হয়েছিল। আর তখনই আমার মানে শাশুড়ি মায়ে মানে মানসিক মানসা করছিল আর কি, যে যদি আমার ঘরে যদি কার্তিক আয় তাইলে আবার কার্তিক পূজা দেওয়া হইব। তো যাই হোক, তাইনের আশাটা পূরণ হইল। কার্তিক আওয়ার পরে কার্তিক তো আই গেছেন, তখন এই বছরই আমরা কার্তিক পূজা দিমু, তারপরে তানরে এখান থেকে আমরা সরাই লিমু।
রান্না বান্না অলমোস্ট শেষ হয়ে গেছে। তো এখন কাঁঠাল বিচি ভাজা করিয়া এই যে, আর কুকারে দিছি কাঁঠাল বিচি সিদ্ধ করিয়া এটা আলাদা ভাজবো, আর আমার লিগে এটা আলাদা ভাজিয়ার কড়কড়া করিয়া। তো রান্না বান্নার সঙ্গে সঙ্গে আমার ইয়ে চলের, ঘর মুছাও চলের। স্নানের আগে যদি মানে জানতাম যে তাইন আজকে আইতো না, তাহলে তো সব কাজ মানে কইরা উইরা তারপরে স্নান করতাম। স্নান দান করার পরে আবার ইতা কাজ করতে ভালো লাগে না, তো কিছু কোনো অপশন নাই, করতে লাগবো।
রান্না বান্না, ঘর দুয়ার মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন একটু বাইরে বাইর হইছি। বাইরে বাইর হইয়া জাস্ট ওয়েদারটা দেখুন আপনারা, অসম, এত সুন্দর একটা ওয়েদার, মানে মেঘলা ঘুরও আছে, হালকা হালকা একটু রৌদ্রও আছে, হালকা হালকা বাতাসও দের, খুব বেশি সুন্দর ওয়েদার করছে। তো ভাবছি একটু শেয়ার করা যাক আপনারার লগে। আর এই যে এখানে দেখতে পাররা কাপড় মেলা দিছি, সকাল থেকে কাপড় কিন্তু বালতিতে রাখা আসলো, মেলা দিছি না। এই যে একটু একটু বৃষ্টি পড়তে আসলো, ওখন একটু রৌদ্র উঠাইছে, তো ভাবছি না ওখন একটু মেলা দেওয়া যাক, ওই মেলা দিলাম। তারপরে যাইরাম গিয়া স্যান্ডেল ফুইরা সুজা গাছের নিচে লেবু পাড়তে, যেহেতু আজকে ডাল রান্না করছি, তো সোমবার দিকে আজকে আমরা নিরামিষ রান্না করছি, সোমবারে আর বৃহস্পতিবারে আমরা নিরামিষটা খাই। তো নিরামিষের দিন একটু লেবু না হইলে তো হয় না, গাছের যখন গন্ধরাজ লেবু আছে তো এটা তো মিস করা যায় না। তো গেলাম গিয়ে একটা লেবু পাড়তে। তো থাকুন আপনারা ভিডিওর মধ্যে।
তো চলোই না একটা লুক দেখিলেই রান্নার। এই যে কাঁঠাল বিচি ভাজা, এটাও কাঁঠাল বিচি ভাজা, দুই রকমের। এদিকে আছে একটা সবজি নিরামিষ, পাঁচমিশালি সবজি বাদাম উদাম দিয়ে করছি। আর এদিকে আছে ডাল কসুরি মেথি দিয়া, এই যে কসুরি মেথি দিয়া চানা ডাল।
দুপুর হয়ে গেছে, বই গেছি লাঞ্চ করতে আমি আর কর্তামশাই। কর্তামশাইও স্নান দান করিয়া পূজা উজা দিয়া এখন আই গেছেন। তো ভাবছি যখন লাঞ্চটা করিলেই, তো এই যে বই গেলাম লাঞ্চ করতে। তো আপনারাও খাইলেন আমরার লগে। তারপরে বন্ধুরা হয়ে গেছে সন্ধ্যা, আর সন্ধ্যার সময় এই যে আবার লাগছি ছেলেরে খাওয়াইতে দুধ বিস্কুট। তো এই যে কান্নাকাটি করিয়া করিয়া খাইছে, একটু খাওয়ার পরে ওখন তারে আমি ঘুম পাড়াইমু।
এই যে,
তো এদিকে লাগছে তারে আমি ঘুম পাড়াইতে, ঘুম পাড়ানির পরে তারপরে যাইমু আমরা চাটা খাইতে। যদি তারে ঘুম পাড়াই না, যদি চা বানাইয়া যদি চা খাইতে লাগে, তাইলে কিন্তু সবেরই চা খাওয়া একদম মানে কিতা কইতাম আর, বুঝরাও তো আপনারা, চা কেউই খাইতে পারতো না। তো ভাবছি না, তারে ঘুমটা লাগাইয়া তারপরে একটু নিশ্চিন্তভাবে চাটা খাওয়া গেলে বেশ ভালো। তো চাটা বানাই লিছি, বানাইয়া এই যে এখন আমরা চাটা খাইলিয়ার। তো আজকের ভিডিও আমি এতটুকুই রাখলাম, দেখা হইব একদিন একটা new fresh video নিয়া। Till then, bye bye, stay happy and keep smiling.